চেনা মানুষগুলো হঠাৎ করেই কখনো কখনো ঠিক যেমন অচেনা হয়ে ওঠে, আবার ঠিক তেমনি অচেনা অনেক মানুষই কিন্তু মনের অজান্তেই খুব তাড়াতাড়ি আপনও হয়ে ওঠে। আর যদি সেটা হয় এই পাহাড়ি অঞ্চলের সহজ সরল মানুষগুলো, তাহলে তো আর কোনো কথাই নেই। তো welcome back to our channel Dipsita অফিসিয়ালের নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা পেলিংয়ের ফার্স্ট পার্ট দেখেছিলে, যেখানে আমরা গেছিলাম খেচিপেরি লেক আর কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। আজ দেখবে পেলিংয়ের পার্ট টু, যেখানে আমরা যাব ইন্ডিয়ার ফার্স্ট গ্লাস স্কাইওয়াক, মনস্ট্রি আর রিম্বি রিভার আর অরেঞ্জ গার্ডেন। আর এই সফরে যেই ড্রাইভার দাদা আমাদের সাথ দিয়েছে, তার সাথে প্রচুর গল্প করেছি, সিকিম সম্পর্কে অনেক কিছু জানলাম। তো চলো এক এক করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
सिक्किम का फर्स्ट कैपिटल का जाने का रास्ता नहीं है,
ও
ओके, हाँ।
तो वहाँ के लोग ये मानते हैं कि अगर रास्ता अच्छा बना दिया
হুম
हाँ।
तो टूरिस्ट लोग ज़्यादा आएंगे, टूरिस्ट लोग ज़्यादा आने से उनका जो क्लाइमेट है, वहाँ का इन्वायरमेंट है, वो पॉल्यूट कर देंगे।
হ্যাঁ হুম হুম ও
इसीलिए वो लोग ये ऑब्जेक्शन ऑब्जेक्शन करते हैं हर रोज,
ओके, अच्छा।
ও
अच्छा, हाँ।
जो भी जैसा है वैसे में छोड़ दो, हमको ज़्यादा डेवलपमेंट नहीं चाहिए। आता है ऐसे प्लास्टिक वगैरह जो भी है वही वही कीचड़ करते
ও
वो खराब
करके जाते
হ্যাঁ ও হুম
करते हैं, वो वो बिल्कुल खराब करते हैं वो, और नहीं करना चाहिए।
हैं। एक्चुअली इसलिए कि यक्सुम से माउंटेन की तरफ ट्रैकिंग जाता है,
हाँ।
ও
तो ये माउंटेन का नज़दीक का लास्ट विलेज है,
হুম
হুম।
सो that वो लोग प्रिजर्व कर रहे हैं उसको।
Okay,
আচ্ছা।
okay.
താനേ തിരയുവതാരേ പാവം നെഞ്ചേ കരയുവതെന്തേ? അലയും കാറ്റിൻ്റെ കണ്ണീരിലാണോ നീ? അലിയും മഞ്ഞിൻ മണിത്തൂവലാണോ നീ? സ്നേഹമേ.
তো পৌঁছে গেছে এখন হচ্ছে রিম্বি রিভার আর রিম্বি অরেঞ্জ গার্ডেন, এই দুটোই এখানেই। তো এই দুটো দেখবো। আর ওই ড্রাইভার দাদার সাথে অনেক গল্প করলাম অনেক কিছু নিয়ে, তো তোমাদেরও শোনালাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমাদের তো বেশ ভালো লাগছে, আর দাদাটাও খুবই ভালো, খুব ফ্র্যাঙ্ক, বেশ ভালো। অনেক কিছু গল্প করতে করতে আসলাম, আর তার জন্য রাস্তাটা অনেকটা কম মনে হলো। তো চল এবার রিভারের কাছাকাছি যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর হ্যাঁ, এখানে হচ্ছে দুজনের ভাড়া পড়লো, মানে টিকিটের দাম পড়লো ষাট টাকা, মানে তিরিশ টাকা করে দুজনের। আর এখানে প্রচুর দোকানও আছে, এখানে প্রচুর দোকান আছে, তোমরা এখান থেকে চাইলে কিছু নিতেও পারো, খেতেও পারো। তো চলো দেখো রিভারে যাওয়ার আগে এই দিকটায়, হ্যাঁ, এই ফুলগুলো কি দারুণ কালার আর কি সুন্দর দেখতে। মানে এখানে প্রত্যেকটা পাহাড়ি ফুল এত সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচণ্ড পরিষ্কার, একটুও কোথাও নোংরা নেই, বেশ ভালো লাগছে। আর কমলা লেবু গাছে অনেক কমলা লেবু ধরে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। প্রচুর কমলা লেবু, এটা কমলা লেবুরই বাগান অ্যাকচুয়ালি।
এখানে দাঁড়াও তোমাদের দেখাই ক্লোজ থেকে।
তো দেখো এখানে তোমাদের ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই গাছটা তো পুরো কমলা লেবু ভরা, একদম ভরে আছে কমলা লেবু, পুরো বাগানটা জুড়ে কমলা লেবু হয়ে আছে। কিছু বড় হয়েছে, আবার কিছু ছোট ছোটও আছে। তো এই কমলা লেবুগুলো না রাস্তাতেও দেখলাম বিক্রি হচ্ছে, বেশ সুন্দর লাগছে।
এখানে তোমরা ফ্রেশ অরেঞ্জ জুস পেয়ে যাবে। এখানে এটা অরেঞ্জ বাগান, মানে ওখানে দেখতেই পাচ্ছ এই দিকটায় কমলা লেবু তোমাদেরকে আমি দেখালামই। তো ওইখান থেকে কমলা লেবু তোমরা নিয়েও যেতে পারো মনে হয়, আমি ঠিক জানি না, হয়তো পারমিশন লাগে। আর এখানে প্রচুর দোকান আছে ছোট ছোট, অরেঞ্জ জুস তোমরা পেয়ে যাবে, মানে একদম খাঁটি যেটাকে বলে খাঁটি অরেঞ্জ জুস তোমরা পেয়ে যাবে। আর অর্গানিক ওয়াইন এসব কিছুই আছে, তোমরা এখান থেকে নিতে পারো। তো আপাতত আমরা এখন কিছুই খাচ্ছি না, এখন যাবো ওদিকে, তারপরে বেরিয়ে যাবো। আমরা এখন আপাতত কিছু খাবো না, চলো।
বাংলাদেশ কোথা যাবো রাস্তা তো পুরো দুর্গম রাস্তা, ভুল হয়ে গেল। এইভাবে দেখালে ভালো হতো, বুঝলি? এইভাবে দেখালে ভালো লাগছে দেখতে।
তো শেষমেশ পৌঁছে গেছি রিম্বি রিভারের একদম কাছে। তো জায়গাটা ভীষণ সুন্দর, চারিদিকে গাছপালা দিয়ে একদম ঘেরা। তবে রিভারটায় খুব একটা বেশি জল নেই, তবে জলটা ভীষণ স্বচ্ছ আর পরিষ্কার, বেশ ভালো লাগছে এসে। প্রচুর মানুষজন রয়েছে নদীটার পাশে বসে সবাই খাওয়া দাওয়া করছে, মানে ম্যাগি, ফ্রুট জুস এসব পাওয়া যাচ্ছে, তো ওগুলোই খাচ্ছে, বাট আমরা কিছু খেলাম না। যাই হোক, নদীটা কিন্তু ভীষণ স্বচ্ছ, ভীষণ পরিষ্কার জল। এখানে নদীতে কিন্তু নামতে দেওয়া হয় না, স্ট্রিক্টলি বারণ করা রয়েছে। তো যাই হোক, চলো এবার ওপরের দিকে যাওয়া যাক।
রিম্বি রিভার দেখা কমপ্লিট, এবার নেক্সট যাব হচ্ছে স্কাই ওয়াক, ইন্ডিয়ার ফার্স্ট গ্লাস স্কাই ওয়াক আর মনস্ট্রি, এগুলো দেখতে যাব। তো চলো, এখানে আর কোনো কিছু দেখার নেই, এখান থেকে একদম ডিরেক্ট ওখানেই পৌঁছাবো। তো ওখানে যেয়ে একদম দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখতে থাকো।
ચાંગલા છે, ગ્રેપ્સ છે, ગ્રેપ્સ hundred rupees only. And blueberry আছে, জাম্পার गुआवा। किधर से आए आप लोग?
গুজরাট।
કેમ છો?
મજામાં.
મજામાં. વાઇન નથી પીઓ? बहुत સારું.
અમારે ગુજરાતમાં નહીં.
Uh, band.
কি জানি।
Swimming pool.
হ্যাঁ সুইমিং পুল।
হ্যাঁ, মনে লাগছে নিলি
হ্যাঁ না আমি দেখলাম কই, বাচ্চাটাকে দেখতে সুন্দর।
মেয়েদেরই ঘরের মনে হয়।
হ্যাঁ ঘরগুলো খুব সুন্দর দেখতে, ডিজাইন প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো হচ্ছে কাঠের ঘর না,
হ্যাঁ,
সুন্দর লাগছে।
কাঠ নিচেটা
উঠতে উঠতে দম শেষ, কি সুন্দর লাগছে। চলো যাই গাড়ির কাছে। অনেকটা নিচু, ওই নিচের রিভার। চলো যাই। কই গাড়ি? ওআরএস এর জল বানানো চলছে এখন। যাচ্ছি স্কাই ওয়াক, আর এতটা উপরে উঠে আমরা হাঁপিয়ে গেছি, তো ওআরএস এর জলটা খাবো, খেয়ে তারপর যাবো। এখান থেকে মোটামুটি সময় লাগবে অনেকক্ষণই, তো ওটা খাই। যেহেতু চক্কর কেটে কেটে অনেকটা উপরে উঠতে হচ্ছে, সেই জন্য বেশি ভারী খাবার আমরা খেয়ে আসিনি আজকে, তো ওই জন্যই ওআরএস এর জলটা খাবো, তারপর দেখা যাক দুপুরে কি খাই। তো দেখতে পাচ্ছ বাইরের ভিউটা কত সুন্দর লাগছে,
आप लोग राबंगला बुद्ध पार्क देखते।
দারুণ লাগছে।
তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চল্লিশ মিনিটের রাস্তা পার করে আমরা পৌঁছে গেছি স্কাই ওয়াকে। এটা হচ্ছে তোমার আপার পেলিংয়ে অবস্থিত। আমরা আসলাম রিম্বি রিভারের ওখান থেকে। তো চল্লিশ মিনিট মতো সময় লাগলো, যেহেতু রাস্তাটা খারাপ, মানে রাস্তায় কাজ চলছে, তার জন্য একটু বেশি সময় লাগলো। তো যাই হোক, সৌন্দর্য দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। আর তোমরা পেলিংয়ে আসলে চেষ্টা করবে আপার পেলিং বা মিডিল পেলিংয়ে থাকার, তাহলে কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু খুব স্পষ্ট দেখতে পাবে, যেটা লোয়ার পেলিং থেকে পাবে না। তো আমরা রয়েছি মিডিল পেলিংয়ে। তো এখানে ঘুরে তারপর আমাদের যাওয়ার কথা রয়েছে রাবাংলা। তবে আজকে কুয়াশা প্রচণ্ড পরিমাণে রয়েছে, আবার ওপরের দিকে নাকি স্নোফল হচ্ছে। তো যাই হোক, এখানে দাদার সাথে কথা বলে জানলাম যে মানে এগুলো তো সমস্ত হিল স্টেশন, তো হিল স্টেশনে নাকি আলো চলে যাওয়ার সাথে সাথে মানে সন্ধ্যা নামলেই স্পটগুলো সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। যদিও রাবাংলা বৌদ্ধ পার্কের অফ হওয়ার টাইম আছে ছটায়, কিন্তু পাঁচটায় যদি সন্ধ্যা নেমে যায় তাহলে পাঁচটাতেই অফ হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, আপাতত চলো এটা এখন ঘুরে দেখি তোমাদের সাথে নিয়ে।
হ্যাঁ, স্কাই ওয়াক মানে ইন্ডিয়ার ফার্স্ট গ্লাস স্কাই ওয়াকে। আর ওপরে যাব, চলো এটাই লাস্ট ভিজিট করবো পেলিংয়ে, তারপর এখান থেকে বেরিয়ে যাবো রাবাংলা বুদ্ধ পার্কের জন্য। তো এদিকে দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ব্যাক সাইডে জাস্ট রাস্তাটা দেখো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো রাস্তাটা কতটা উঁচু হয়েছে, প্রচুর প্রচণ্ড উঁচু। চলো স্কাই ওয়াকে যাওয়া যাক। আমরা যে আসলাম ওখানেরও রাস্তাটা প্রচণ্ড খাড়াই, মানে অনেকটাই ভয় লাগছিল, মানে একদম মানে এই টাইপের এরকম উঁচু, মানে সমতলের কোনো জায়গাই নেই, এতটাই উঁচু। চার পাঁচটা টার্নিং পড়লো, প্রচণ্ড রিস্ক। তবে জায়গাটা ভীষণ সুন্দর। চলো ওপরের দিকে যাই, যে দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
রাস্তা কি উঁচু।
হুম, চারদিকে পুরো কুয়াশা, এক এক জায়গায় ঠান্ডা, এক এক জায়গায় গরম লাগছে।
হুম হুম
রিম্বিতে গরম লাগছিল, এখানে আবার ঠান্ডা লাগছে।
হুম।
দারুণ জায়গাটা, সুন্দর।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
চলো আমরা চলে এসেছি স্কাইওয়াকের একদম কাছে, তো চলো স্কাইওয়াকটা তোমাদের সাথে শেয়ার করে দিই।
এবার যাবো মনস্ট্রিটায়, ও যে ওই উঁচুটায় ওখানটায় যাব। তো প্রেয়ার হচ্ছে ওখানে, কানে আসছে আওয়াজ। চলো ওইখানটায় যাই। আপাতত এটা হলে পেলিং ঘোরা কমপ্লিট, এবার চলে যাবো রাবাংলা। অনেকটাই সময় লাগবে। আর দেখতে পাচ্ছ পেছনে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা হয়ে গেছে। আর কিছু নাকি বরফ পড়ছে। তো যে ড্রাইভার দাদা এসছে সে বললো যেগুলো সবটা কুয়াশা নয়, কিছু ওপরের দিকে বরফও পড়ছে। তো চলো আর বেশি লেট করবো না, চলো ওখানে যাই।
তো এই এতগুলো সিঁড়ি ভেঙে তারপর ওপরে উঠতে পারবো, মানে মনস্ট্রির কাছে যেতে পারবো। প্রায় একশো তিরিশটা মতো সিঁড়ি রয়েছে। আর দেখো দুই সাইডেই এই যে উইসিং হুইলসগুলো হয় সেগুলো করা রয়েছে। নিজেদের মনের ইচ্ছা জানিয়ে এখানে যে হুইল হুইলসগুলো রয়েছে সেগুলো ঘুরিয়ে দিতে হয়। তো কথিত আছে যে সেই মনের ইচ্ছাটা নাকি পূর্ণ হয়ে যায়, এই আর কি। তো চলো মনস্ট্রি অবধি যাই, এবার ওখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ আছে কিনা সেটা জানা নেই। চলো ওপরে যাই, তারপর কথা হবে।
আমরা এখনও একদম ওপর অবধি উঠতে পারিনি। আর নিচেটা দেখো কতটা নিচে ছিলাম, দিয়ে উপরে উঠে আসছি। এখনও যেতে হবে এতগুলো সিঁড়ি। চলো দেরি না করে উঠে যাই।
হ্যাঁ পেয়ে যাচ্ছি, আর জলের বোতল রয়ে গেছে গাড়িতে। চলো এটা দেখে চট করে নেমে যাই, ঠান্ডাও লাগছে, কুয়াশা পড়ছে এবার। চলো এদিকে দ্বীপ উঠছে ওইখানে অনেকটা অনেকটা। চলো
দেখো ওপর থেকে নিচের দিকের ভিউটা জাস্ট দারুণ লাগছে, মানে ঈশ্বর যেন এখানে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য একদম ভরে দিয়েছে, এতটাই সুন্দর। সত্যি এই জায়গাটার একদম প্রেমে পড়ে গেছি। তো চলো।
বুদ্ধ মন্দির দেখা কমপ্লিট। আর তোমাদেরকে দেখাতে পারলাম না কারণ ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কোনোটাই কোনোটাই অ্যালাউ নেই, তার জন্য দেখাতে পারলাম না। ভেতরটা ভীষণ সুন্দর, আর যেরকম মনস্ট্রি হয় আর কি, শান্ত একদম। আর এখানে প্রেয়ার হচ্ছে, বেশ ভালো, খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ তোমরা এখানে আসলে দুটো দেখতে পাবে, স্কাইওয়াকটাও পেয়ে যাবে আর এটাও পেয়ে যাবে, দুটোই দুটোই খুব সুন্দর। চলো এবার নামি, নেমে একদম সোজা গাড়ি ধরে যাবো হচ্ছে রাবাংলা। আর এর মধ্যে আমার ফোনের চার্জ একদম শেষ, মানে ওই আঠেরো পার্সেন্ট মতো চার্জ আছে। তো দেখা যাক কি হয়, গাড়িতে যদি চার্জিংয়ের সিস্টেম থাকে তাহলে গাড়িতে চার্জ দিয়ে তারপরে রাবাংলায় যেগুলো দেখবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি তা না হয় তাহলে দেখা যাক কী উপায় হয়। চলো এখন আপাতত নিচে যাই। আর নামতে না একদম অসুবিধা হচ্ছে না, কিন্তু ওপরে যখন আসছিলাম প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো মানে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে নাকের ভেতর ড্রাই হয়ে যাচ্ছে, কান, তারপর হাত পা সব ড্রাই হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড কুয়াশায় চারিদিকে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, যেটুকু আমরা মানে সামনে আছি এটুকুই দেখতে পাচ্ছি, দূরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক চলো এবার নিচে যাই, নিচে যেয়ে একদম গাড়িতে উঠি, তারপর দেখি কত দূর কি শেয়ার করতে পারি। তো চলো এখন আপাতত চলো চলো নেমে গেছি। এই হচ্ছে আমাদের গাড়ি, এটাতে করে এসেছি। আর এই যে এখানে স্কাইওয়াক মনস্ট্রি, আর এই গাড়িটাই এসেছি। তো দাদা মনে হয় খেতে গেছে, ও ফোন করে নিচ্ছে। একদম সোজা রাবাংলা। আমাদের যে ড্রাইভার দাদা আছে সে এখন খেতে গেছে, অনেকক্ষণই গেছে, ভিড় ছিল তাই জন্য দেরি হচ্ছে আর কি। তার জন্য আমরা এখানে এখন ওয়েট করছি। আর আমরা এখন লাঞ্চ কিছু করবো না, খুব একটা, হ্যাঁ খুব একটা শরীরটা ভালো না। এদিকে দেখো একটা কুকুর যাচ্ছিলো, ওই দেখো একটা। এখানে হচ্ছে আমরা যেগুলো বিদেশি কুকুর হিসাবে ঘরে পোষ মানাই সেগুলো এখানেই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর দেখতে কুকুরগুলো, আমাদের ওখানেরগুলো বেশ সুন্দর আর এগুলো খুব সুন্দর। তো যাই হোক এখানে এখন ওয়েট করি, দাদা খাচ্ছে, খেয়ে আসলে তারপর এখান থেকে বেরিয়ে রাবাংলা যাব।
এই রোপওয়েটা এখনো হয়নি বুঝলি?
হ্যাঁ আর এখানে হচ্ছে পেলিংয়ে রোপওয়ে হচ্ছে, যেটা হতে হনো অনেক দিন টাইম লাগবে, হয়তো এক দু বছর লেগে যাবে। আর এখানে এসে শুনলাম যে এই যে এই মনস্ট্রিটা স্কাই ওয়াকটা এগুলো করতে নাকি পনেরো কুড়ি বছর সময় লেগে গেছে। ভাবো তাহলে কত কষ্ট করে এখানে এত কিছু বানানো হচ্ছে। তো কিন্তু জায়গাটা খুব সুন্দর, শান্তির একদম মানে পিসফুল জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর প্রকৃতি তো এখানে দারুণই, মানে সব দিক থেকে ভিউ সব কিছুই বলো এখানে সব কিছু খুব সুন্দর। চলো, আর হ্যাঁ, যেটা না বললেই নয় সেটা হচ্ছে যে দাদার গাড়িতে আমরা এসেছি, মানে ড্রাইভার দাদা ভীষণ ভালো, অচেনা ঠিকই, অচেনা ঠিক কথাই, কিন্তু এত গল্প করছে, এত ফ্র্যাঙ্ক যে মানে বেশ কিছুক্ষণ সময়ের মধ্যে খুব চেনা পরিচিত হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। আমরা নাম্বার নিয়ে যাচ্ছি, পরে আবার কখনো আসলে এ দাদাকেই ফোন করে এর দাদার গাড়িতেই ঘুরবো। তো চলো এবার দাদা আসুক, ওয়েট করি, তারপর একদম হ্যাঁ গাড়িতে উঠবো। আর গাড়িতে একটু কিছু খাবো, মানে ওই বিস্কুট চিপস, চিপস না বিস্কুট কেক এইসব আছে, এগুলোই খাবো, কারণ ভারী করে পেট খাবো না। নামবো আবার ওই চক মানে কি বলে চক্রাকারে নামতে হবে আর কি, তো ওরকম ঘুরে ঘুরে নামবে, তো আবার বেশি পেট ভরা থাকলে শরীর খারাপ লাগতে পারে, তার জন্য। তো চলো দাদা আসুক, ওয়েট করি একটু।
তো Glass Bridge দেখে ফেরার পথেই সুন্দর একটা ভিউ আমরা দেখতে পেলাম, যেটা এখন তোমাদের সাথে আমরা শেয়ার করছি। তো এই ভিউয়ের সাথে সাথেই আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।